আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে আমরা লিমিটেড স্টকের কিছু প্রোডাক্ট দেখাবো। তবে বলে রাখি এই ভিডিওটা করা কেন, অনেকদিন ধরে আপনারা রিকোয়েস্ট করছিলেন আপু পিওর ওড়নার কিছু প্রোডাক্ট দেখান। তো সত্যি কথা বলতে এই প্রোডাক্টটা রেডি হয়েছিল দুই সপ্তাহ আগে, মাঝখানে দুইবার আসা হয়েছে আমার, কিন্তু কেন কেন জানি এই আইটেমটার ভিডিও করা হয়নি।
কিন্তু করা হয়নি,
এখন শপে এত পরিমাণ সেল হয়ে গেছে যে খুবই কম আছে স্টকে। তবে বলে রাখি এই প্রোডাক্ট কম থাকলেও নতুন করে নতুন কালেকশন আসবে, সো আমরা এটা দিয়ে রাখি।
মানে নতুন কালেকশনটা আসবে, হ্যাঁ
এটার মধ্যে যদি যার যে সাইজ যদি পান পেয়ে গেলেন, নাইলে নতুন যেগুলো ঢুকতেছে সেগুলোর মধ্যে যদি পছন্দ হয় নিয়ে যাবেন,
নিতে পারবেন। আর পিওরের ওড়না যে পাওয়া যাবে এটা জানানোর জন্য এটা মেন কথা।
জন্যই ভিডিওটা দেওয়া।
হুম,
আচ্ছা, সো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? সব উল্টা পুল্টা আজকে, বুঝছেন।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জি
আর যাই হোক, পিওরের ওড়নার মানে দোপাট্টার যে একটা ড্রেস আমরা স্টক করতেছি, সেই জানা নেই আমাদের আজকের ভিডিওটা করা।
মাখন, এই পিওর ওড়না কোথাও মিলাবেন না। ইয়েস, কারণ ঈদের আগে বহুত কিছু স্টক হবে,
তাই আপুরা এখানে যা আছে হ্যাঁ এইটাই নিয়ে নিবেন, যার সাইজে হবে সেইটাই নিয়ে নিবেন।
সে নিয়ে নেবেন।
অল ওভার কট পাইপিং থাকবে।
এই সেম জিনিস যার সাইজে হবে না সে আপুরে আপুরে জ্বালাবেন না, কারণ নতুন নতুন আইটেম আসবে, সেগুলো থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পিওরের ওড়না স্টক হইতেছে জানানোর জন্যই শুধু ভিডিওটা করা।
ভিডিওটা দেওয়া।
আর এগুলো আমাদের শপে থেকেই চলে যেতেছি, পিওরের ওড়না
হ্যাঁ সেইটাই তো বললাম, জাস্ট দুই সপ্তাহের মধ্যে কত পিসের স্টক হয়েছিল আমার বলতে চাই না, বহুত হয়েছিল, শেষ হয়ে গেছে।
চলে গেছে। এটা এগুলা এগুলার প্রাইস হচ্ছে দুই হাজার করে।
হ্যাঁ, অল ওভার কট পাইপেন কাজ।
খুবই সুন্দর একটা dress, all over কট পাইপিং দিয়ে দুই হাজার করে পেয়ে যাবেন আপনারা।
ওকে, কালারগুলো জাস্ট দেখেন না, অস্থির অস্থির কালার সব।
খুবই সুন্দর, অস্থির অস্থির কালার, অস্থির অস্থির কালার।
মানে ওরে এটার দেখি নিচে প্যানেল আছে।
হ্যাঁ প্যানেল আছে। এটার প্রাইসটা আবার বেশি আপু, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। সো যেটার যা প্রাইস আমরা একদম সাথে সাথে বলে দিচ্ছি।
এই দেখেন, হ্যাঁ পিওরের দোপাট্টার ড্রেস পাবেন, এটাই হচ্ছে সবচেয়ে মূল উদ্দেশ্য।
আচ্ছা, এইটার যেটা নিচে
অল ওভার কট পাইপিং দিয়ে নিচে প্যানেল আছে, পিওরের দোপাট্টা থাকবে।
এটা পঁচিশশো,
এটার প্রাইস থাকবে পঁচিশশো।
আর প্যানেল ছাড়া যেটা প্লেন বডি এটা দুই হাজার।
আর হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা দুই হাজার। এই যে দেখেন, এই যে এটা মনে হয় আট ছিচল্লিশ আপু, সব সব সাইজই পাবে আপু, কারণ পিওরের ওড়না তো আটত্রিশ থেকেই পাবে আপু, দয়া করে।
ওকে, বডি সাইজ কত কত করছেন? আচ্ছা না, এটা আছে ছেচল্লিশ। আচ্ছা হুম, আচ্ছা আটত্রিশ থেকেই করছে, তার মানে স্লিমরাও পিওর না আরো বেশি পছন্দ করে।
হ্যাঁ, কারণ পিওরের দোপাট্টা, হ্যাঁ জি জি। এই যে একটা, এটার কালার হচ্ছে পিত কালার বা মাল্টি কালারের মধ্যে এই ড্রেসগুলা সব হচ্ছে মাল্টি কালারের মধ্যে পিওরের দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাবেন।
ওকে, কালারটা জাস্ট দেখেন না, অস্থির কালার, মাল্টি বলা যায়। তবে এত সুন্দর ম্যাচিং দোপাট্টা আমি কিন্তু দেখি না আপু। আপনি খেয়াল করেন পিওরের দোপাট্টাগুলো হইলেও কিন্তু মানে আপনি যে ড্রেসগুলো আনছেন এইটার দোপাট্টাগুলো একটু অন্য লেভেলের ম্যাচিং, সুন্দর।
আর দোপাট্টাগুলো কিন্তু এরকম ঝরঝরা না আপু, খুব সুন্দর একটা স্মুথ পরে থাকবে, একদম সরে যাবে না।
হুম, পরে মানে সরে যাবে না। হুম,
আমরা পিওরের দোপাট্টাগুলো একটু ই করি না, এটা কিন্তু আমাদের সুতি ওড়নার মধ্যেও আমরা সেল করেছি আপু।
এবং দোপাট্টাও কিন্তু এটা সুতি ওড়নাতেও একটা ভিন্ন কালার আমাদের মমতাজ আপু এই মুহূর্তে পরে আছে না, কাছাকাছি কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি প্রায়। এই যে এটার কালারটা খুব সুন্দর একটা এটা এটার প্রাইস দুই হাজার।
আর এটা হচ্ছে পিওরের মধ্যে। এটা দুই হাজার।
হ্যাঁ, অল ওভার কট পাইপিং দিয়ে নেক পোর্শনেও খুব সুন্দর একটা ই আছে, ডিজাইন করা আছে।
ওকে,
প্রাইস থাকবে দুই হাজার। চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন আপুরা এবং ভাইয়ারা, প্রবাসে যারা থাকেন তারাও নিতে পারবেন।
তারাও পোস্ট অফিসের মাধ্যমে খরচ দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
তো ধুমায় অর্ডার করেন জাস্ট।
দেশেও যদি কাদের কাছে নিতে চান নিতে পারবেন।
দেশি পোশাকে ঈদ করতে চাইলে লাভলি আপুর কাছে অর্ডার করে দেন, সেলাই টেলাইয়ের চিন্তা নাই।
হ্যাঁ, আর এই যে বানানোর ঝামেলা নাই, টেইলারের ঘোরার ঝামেলা নাই, এবং ফিটিং হবে না, সিটিং হবে না, এগুলোর কোনো ঝামেলা নাই।
হুম, টেনশন সব আপুর, পরবেন।
শুধু নিবেন আর ওয়াশ করবেন, গায়ে পরবেন। এটা তো সেই ধামাকা একটা কালার, সেই।
হ্যাঁ, এইটা যে কি পরিমাণ চলছে, এটা খুব, এটা আছে অল্প না,
হ্যাঁ, এটা আছে আছে দুই চারটে করে যা আছে নিতে পারবে আপুরা।
হুম, নিতে পারবেন।
এটা তো বলেই দিলাম।
তবে হুবহু সেম জিনিস,
পিওরের দুপাটার অনেক ড্রেস ঢুকবে আপুরা, টেনশন করেন না, ঢুকে গেছে, পাবেন ইনশাল্লাহ।
হুম, ঢুকছে অলরেডি, সেলাই আছে।
এটার প্রাইসও দুই হাজার টাকা। চৌষট্টি জেলা থেকে আপনারা নিতে পারবেন তিনশো টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আর এই ড্রেসটা একটা ধামাকা আছে দোপাট্টায়, ভাবতেও পারবেন না।
এই ড্রেসটা হচ্ছে
এইটা কিন্তু সুতি ওড়নার পাইছেন আপনারা, কিন্তু সুতি ওড়নার ধারে কাছেও পিওরের ওড়না না, জাস্ট চিন্তাও করা যাবে না ও দোপাট্টাটা কি দিছে।
হ্যাঁ পিওরের ওড়না না, দেখেন সেই কালারফুল একটা ড্রেস।
জাস্ট দেখেন, মানে একটা হয় না যে সফট টোনের কালারের ড্রেসটাকে কিভাবে বোল্ড করতে হয়, পুরা দোপাট্টাটা একদম।
হুম, আর এটা কিন্তু আমরা একটা ডিজাইন ডিজাইন এই যে এখানে একটা ডিজাইন আছে, আবার আপনারা নেওয়ার পরে আবার হয়তো বলবে যে আপু এটা জোড়া কেন।
হুম, আচ্ছা এইটা একটু বলে দেই, অনেক সময় আছে গলার ডিজাইনটা, গলায় যদি নেক না থাকে তাহলে ড্রেস কাটা হয় উপর থেকে হাইট কমানো হয়, আর যখন গলায় একটা নেকের ডিজাইন থাকে এবং নিচে একটা প্যানেল থাকে তখন নিচের প্যানেলটাও রাখতে হয়, উপরের নেকটাও রাখতে হয়, যার কারণে মাঝখান থেকে কাপড় কেটে কিন্তু প্যানেলটা লাগিয়ে দেওয়া হয়।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ জি জি রাখতে এটাকে ডিজাইনটা লাগাই দেওয়া হয়, তাই আপুরা কেউ কখনো বলবেন না যে এটা জোড়া।
সো এইটা আমরা ক্লিয়ার বলে দিলাম। No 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 no, pure ওনার,
তো এই ছিল আমাদের আজকের মানে একটু এলোমেলো পিওরের দোপাট্টার ড্রেস আপুরা, হ্যাঁ জোর কইরা করা।
এটা জোর করে ভিডিও করছি আমি।
আর তাছাড়া অনেক আপুরা চাচ্ছেন যে পিওরের দোপাট্টার আমাদের আসলে হয় কিনা, আসলেও হয়, কিন্তু আপনাদের সাথে ভিডিও করতে পারি না, কারণ এগুলো শপে থেকেই চলে যায়।
হ্যাঁ, অনেক দিন ধরে, হ্যাঁ, দেখানোর সময় পাই নাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক স্টক করতেছি আপুরা, আপনারা পাবেন। এটা হচ্ছে ডেমো হিসেবে আপনাদের সাথে দেওয়া হলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, লাভলি আপুর জন্য সবাই একটু দোয়া করবেন, এটা আমি বলতে চাই। আপু একটু সিক ফিল করতেছে, একটু ওয়ার্কলোড আছে, পাশাপাশি একটু শারীরিক অসুস্থতা আছে, সো আপুকে একটু মেন্টালি পিস দিবেন। এই যে মানে জোর করে পিওর ওনার ভিডিওটা করছি, স্টক আউট বানায় ফেলবেন, নতুন প্রোডাক্টের জন্য প্রেশার দিবেন, আপু দেখবেন সুস্থ হয়ে গেছে। কারণ আপনারা যত বেশি কেনাকাটা করবেন, আপু বাইরে কাজে যাইতে হবে, ওই ইসে না আপু সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, ওই পেরাই আমি সুস্থ হয়ে যাবো।
যখনই একটু মানে সবকিছু মিলে আপু একটু বসে থাকার সময় পায় তখনই আপু অসুস্থ হয়ে যায়। আমি যেটা খেয়াল করে দেখছি এক বছরে। আপুর জন্য দোয়া করবেন প্লিজ। আপু কিভাবে
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে ত্রিকন্যা সাথে থাকবেন। হোমমেড ও ক্যাম্পেইন অফারটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে তিনটা ড্রেস নেবেন যে কোনো দামের, সেই আপুরা আমাদের কাছ থেকে একটা গিফট পাবেন, সুন্দর একটা গিফট।
অফার, আমাদের ক্যাম্পেইন অফারটা বলে দেন, যে কোনো দামের,
এটা আমার একটা মনের শান্তি এবং আমার মনের শান্তি এবং আমার একটা ভালো কাজ মনে করতে পারেন, সাথে আপনাদের একটা গিফট।
একদম রহমত বরকতময় একটা গিফট। সেটা দোকানে এসে কিনলেও পাবেন, সেটা অনলাইনে কিনলেও পাবেন, সেটা প্রবাসীরাও পাবেন, সেটা দেশিরাও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অনলাইনেও পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ আপু।